ছেলে মেয়ে যখন জানতে পারবে যে তার বাবা আর কোনোদিন তাদেরকে আইসা দেখতে পারবে না, তার বাবা তাকে আর কুলে নিতে পারবে না। আরব আমিরাতে গতকালকে তিনজনের যাবজ্জীবন জেল হয়েছে এবং সাতান্ন জনকে অন্যান্য শাস্তির ব্যবস্থা করছে। তো আসলে এটা আমাদের বাংলাদেশের জন্য খুবই দুঃখজনক, আমাদের প্রবাসীদের জন্য খুবই দুঃখজনক একটা বিষয়। সবথেকে কষ্টের বিষয় হচ্ছে যে তার পরিবার যখন জানতে পারবে, তার ছেলে মেয়ে যখন জানতে পারবে যে তার বাবা আর কোনোদিন তাদেরকে আইসা দেখতে পারবে না, তার বাবা তাকে আর কুলে নিতে পারবে না, সেই প্রবাসী মানুষটা আর কোনোদিন দেশে ফিরবে না, তার মায়ের মুখ দেখবে না, তখন তার পরিবারের মানুষটাই কতটা কষ্ট পাবে। আর যে প্রবাসী ভাই শাস্তি পেয়েছে যাবজ্জীবন, তার মনের অবস্থাই বা কি চলছে। সে যখন শুনতে পারলো সে আর দেশে যাইতে পারবে না, তার কেমনভাবে যেন দিনটা কাটছে জানি না। আমি একজন প্রবাসী হিসাবে তার জন্য দোয়া করি। আসলে সে হয়তো ভাবতেই পারে নাই এমন কিছুর সম্মুখীন হয়ে যাবে। এটা শুধু আরব আমিরাতে না, আমাদের সৌদি আরব সহ আরও অন্যান্য দেশেও কিন্তু এই ধরনের ঘটনা হচ্ছে। তো সবাই একটু সাবধানে থাকবেন। যারা হচ্ছে আন্দোলনে যুক্ত হয়েছিলেন এবং যে এলাকাতে হচ্ছে পুলিশের টহল দিচ্ছে আর কি, তো আপনারা একটু সাবধানে থাকার চেষ্টা করবেন। কারণ এখানে আমরা প্রত্যেকটা প্রবাসী আসছি পরিবারের মানুষকে একটু সচ্ছল করে তোলার জন্য। দূর প্রবাসে পড়ে আছি পরিবার পরিজন ছাড়া। এখন নেটওয়ার্ক যখন আসবে, যাদের হচ্ছে এরকম দুর্ভাগা কপাল হয়ে গেল, পুলিশের কাছে গ্রেপ্তার হয়ে তার পরিবার যদি জানতে পারে কিংবা তাদেরকে যদি দেশে পাঠিয়ে দেয়, তাদের অবস্থাটা কী হবে। বেশিরভাগই হচ্ছে প্রবাসে যারা আসে তারা হচ্ছে মধ্যবিত্ত, একদম নিম্নবিত্ত পরিবারের সন্তান, আর তাদের হয়তো অনেক কষ্ট হয়ে যাবে যদি দেশে পাঠিয়ে দিই। তো আমার পক্ষ থেকে আমি দোয়া করি।